উদাহরণ সৃষ্টি করে এবং আগামীতে
আপনি তো সভাপতি, একটু বলেন আপনি কি চাচ্ছেন, নাম পরিচয় দিয়ে বলেন। হ্যাঁ, নাম পরিচয় দেন যেহেতু সভাপতি।
আমি মোহাম্মদ মুদাসসির আলম, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের নির্বাহী সভাপতি। আজকে আমরা যে এখানে দাঁড়িয়েছি, আমাদের ব্যানারে কিন্তু আমাদের বিষয়টা উল্লেখ আছে। আমাদের বেসরকারি শিক্ষক কর্মচারীদের অন্যায়ভাবে বিগত সরকারের আমলে 4% কর্তন করা হয় শিক্ষক কর্মচারীদের অনুমতি ছাড়াই। সেই কর্তনের বিরুদ্ধে শিক্ষক সমাজ ফুঁসে ওঠে এবং আমাদের এই শিক্ষক কর্মচারী ফোরামের জন্ম হয়।
আচ্ছা,
সেই ফোরামের নেতৃত্বে আমরা হাইকোর্টে রিট করি এবং রিটে
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
মাননীয় আদালত রায় দিয়েছে, আগে যে 6% কর্তন হতো সেই কর্তনের যে সুবিধা শিক্ষক কর্মচারীরা পেত সেই রেশিও অনুযায়ী, সেই হিসাব অনুযায়ী আমাদেরকে এই 4% কর্তনের সুযোগ সুবিধা দিতে হবে এবং একজন শিক্ষক কর্মচারী রিটায়ারে যাওয়ার, পেনশনে যাওয়ার অনধিক 6 মাসের মধ্যে তার যাবতীয় পাওনা পরিশোধ করতে হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
যেমন কল্যাণ ট্রাস্ট অবসরের টাকা পাইতে অনেক শিক্ষক দেখা যায় মৃত্যু হয়ে যায়, তাও উনি তার পেনশনের টাকা, তার জমা টাকা কিন্তু উনি পায় না। সেই সাথে আমরা আরেকটি প্রস্তাব সংযুক্ত করছি, সরকারি চাকরিজীবীদের ন্যায় আগামী নবম পে স্কেলে যাতে আমাদেরকে অন্তর্ভুক্ত করা হয়, সেই বৈষম্য যখন দূর করা হয় সেই প্রত্যাশা, সেই দাবি জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আপনাদের কতগুলো ইয়ে আছে স্কুলের সংখ্যা বা আপনাদের বিচারা যে রায় পেয়েছেন এর ভিতরে একটা সংখ্যা যদি বলতে পারতেন।
প্রায় 30,000।
প্রায় 3000, 30,000
30,000, 30,000, হ্যাঁ, 30,000 শিক্ষক প্রতিষ্ঠানের প্রতিনিধিত্ব আমরা করেছি সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশের। হাইকোর্টে আপনারা রায় পেয়েছেন, তারপরেও এই অবস্থা চলছে।
হ্যাঁ, রায় পেয়েছি, চলছে।
শুধু দর্শক, আমরা শুনলাম সারা বাংলাদেশে।
আমরা এই রায় বাস্তবায়নের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়, মাদ্রাসা অধিদপ্তর, কারিগরি অধিদপ্তর এবং শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব সবার কাছে রায়ের কপি আমরা ইতিমধ্যেই পৌঁছে দিয়েছি, কিন্তু ওনারা কার্যক্রম ব্যবস্থা নিচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি সীমিত সময়ের মধ্যে এটা বাস্তবায়ন না হয়, আমরা আইন অবমাননার জন্য কোর্ট অবমাননার মামলা করতে বাধ্য হব।
ও পরবর্তীতে আরো কঠোর আন্দোলনে যাবেন এই চিন্তা।
যাবে, হ্যাঁ।
শুধু দর্শক শুনলেন, এই শিক্ষা প্রতিষ্ঠানের বাংলাদেশ বেসরকারি শিক্ষক যে কর্মচারী ঐক্য পরিষদ এবং এই ফোরাম এবং তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে বিশাল মানববন্ধন করছেন এবং এই মানববন্ধনে আমরা সভাপতি সাহেবের সাক্ষাৎ নিলাম। উনি বললেন আমরা যে রায় পেয়েছি এই রায় কার্যকর না হলে পারে আমরা আরো কঠিনতম থেকে কঠিনতর পদক্ষেপ গ্রহণ করব। এই হলো তাদের কথা আজকে।